This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সন্দেশখালিতে গোপন জবানবন্দি যে মহিলা দিয়েছিলেন তার বাড়িতে ভাঙচুরের অভিযোগ এবং বিস্ফোরক অভিযোগ করেছেন ওই মহিলা। অভিযোগ করছেন যে পুলিশের পোশাকে এসে লাঠি দিয়ে বাড়ি ভাঙচুর করা হয় তার। অভিযোগের পর ওই মহিলার বাড়িতে পুলিশ যায়, তারপরও কিন্তু মহিলা যথেষ্ট আতঙ্কে রয়েছেন। কি বলছেন, কি পরিস্থিতি দেখাবো।
শনিবার সন্ধে সাংবাদিক সম্মেলন করে রাজ্য পুলিশের ডিজি জানিয়েছিলেন, ম্যাজিস্ট্রেটের কাছে এক মহিলার দেওয়া গোপন জবানবন্দির ভিত্তিতে শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে গণধর্ষণের চেষ্টার ধারা যোগ করা হয়েছে।
একজন ভদ্রমহিলা, আমরা যখন কথা বলছিলাম তখন উনি আমাদেরকে, it is also on record, এবার she had not made any kind of allegation of যে, but during what we have come to know, in a one sixty-four before a magistrate, she has made one statement. We have added the this thing and we will bring, bring all the perpetrators to the book, whosoever he is.
এরপর শিবু হাজরার গ্রেফতারির খবর ছড়িয়ে পড়তেই সন্দেশখালির বিভিন্ন অংশে উৎসবের মেজাজ ছিল। সবাই খুশি, স্বস্তির নিঃশ্বাস।
শিবপ্রসাদ হাজরা গ্রেপ্তার হয়েছে, কি বলবেন? খুশি আপনারা?
ভালো আছে, হ্যাঁ খুশি।
ফ্রি চা চলছে, ফ্রি চা চলছে, সবাই সবাই
ফ্রি চা চলছে আজকে, ফ্রি চা, ফ্রি চা, ফ্রি চা, ফ্রি চা।
ভীষণ খুশি, ভীষণ খুশি।
আর নিশ্চিন্তে ঘুমোতে পারবো এবার বাড়িতে।
তিনিও নিশ্চয়ই খুশি ছিলেন, কিন্তু চাপা একটা ভয় ছিল। তার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার শিবু হাজরা। পাল্টা হামলা হবে না তো? গোপন জবানবন্দি দিতে যাওয়ার সময়ও এমনই আশঙ্কা ছিল তার। কি বলেছিলেন সেদিন?
আমরা ভরসা করে যাচ্ছি, দেখি এখন ওনারা কি বলছে।
আতঙ্কে আছেন?
অবশ্যই, রাস্তায় কি হবে, ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি, কি হবে সেটাও জানি না।
নির্যাতিতার সেই আশঙ্কাই সত্যি হলো গভীর রাতে। সন্দেশখালীর নির্যাতিতার অভিযোগ, মাঝরাতে পুলিশের পোশাকে হামলা হয়েছে তার বাড়িতে।
সন্দেশখালীর যে অভিযোগকারিনীর গোপন জবানবন্দির ভিত্তিতে গ্রেফতার হয়েছেন শিবু হাজরা, তার বাড়িতেই ভাঙচুরের অভিযোগ উঠল। শনিবার রাতে এই বাড়িতে ভাঙচুর করা হয় বলে অভিযোগ উঠছে।
লাথি মেরেছে, এই যে লাথি মেরেছে তখন পুরো লাথি মেরে বাকি দিয়েছে, ওই ধারে ভেঙেছে, ওই যে লাথি মেরে হাত দিয়েও ভেঙেছে, ভেঙে ভেতরে দেখার চেষ্টা করেছে আমি ঘরের ভিতরে আছি কিনা। এগুলো এই দেখুন বেতের লাঠি দিয়ে ফুটো করা।
এটা কখনের ঘটনা? এটা কখন?
এটা রাত রাত সাড়ে দশটা এগারোটার দিকে এই ঘটনা ঘটেছে।
আপনি কি গোপন জবানবন্দি দিলেন তারপরে এই ঘটনা?
হ্যাঁ, এই গোপন জবানবন্দি দেওয়ার পরেই আমার সাথে এরকম ঘটনা ঘটছে। পুরো একদম পুরো ঘাবড়ে গেছি যে কি হতে যাচ্ছিল। আমি কালকে থাকলে আমি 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 জীবনে হয়তো আমি বাঁচতাম না, হয়তো আমার জীবন সংশয়ে ঘটে যেত।
হামলার কথা নির্যাতিতার প্রতিবেশীদের মুখেও শোনা গেল।
আমার বাড়ি তো পাশে, আমিও শুনেছি ওনারা ওনার চারি ঘরের চারিপাশে লাইট মারছে, এমনকি গাছে বাথরুম ঘরটার সবই দেখছে।
রবিবার সকাল থেকেই নির্যাতিতার পাশে এসে দাঁড়াতে শুরু করেন অন্য আন্দোলনকারীরা। আসেন সন্দেশখালী আন্দোলনের আরেক মুখ জ্যোতিকা রায়। বেলা বাড়তেই আসে পুলিশও।
আজকে সকালে অভিযোগ পেয়ে এটা আমরা আবার খতিয়ে দেখছি। যদি এরকম ওনার যেটা কমপ্লেন্ট আছে যদি এরকম সত্যি হয়ে থাকে তাহলে আমরা কড়া স্টেপ নেব।
নির্যাতিতা মহিলা কোলের বাচ্চাকে নিয়ে গোপন জবানবন্দি দিলেন। সেই জবানবন্দির ভিত্তিতে একজন গ্রেফতারও হলেন। অভিযোগ, তারপরই হামলা। তোপ দাগতে ছাড়ছে না বিরোধীরা।
প্রত্যেক বাড়িতে বাড়িতে পুলিশ যাচ্ছে, তৃণমূলের গুন্ডারা পুলিশের সাথে থাকছে, তারা মহিলাদেরকে ভয় দেখাচ্ছে যে আপনারা আপনাদের বক্তব্য পরিবর্তন করুন। শিবু কিছু করেনি, শেখ শাহজাহান কিছু করেনি, কেউ কিছু করেনি বলতে হয়। মাস্টারমশাই আপনি কিছু দেখেননি।
আইনের কোনো শাসন না থাকলে যা হয় সেটা হচ্ছে। কেন শিবু গ্রেপ্তার হয়েছে? কেননা গোপন জবানবন্দি। কেন গোপন জবানবন্দি দেওয়া হয়েছে? অর্থাৎ আবার আক্রমণ। মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, বোধ করবেন কিনা আমি জানি না।
যে রিপোর্ট পাওয়া গেছে তার সম্পর্কে কোনো তথ্য থাকলে আমি আপনাদের অনুরোধ করব পুলিশের কাছে জমা দিতে, পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেবে।
সন্দেশখালির উত্তাপ সামাল দেওয়ার চেষ্টা করছে প্রশাসন, কিন্তু এই ধরনের ঘটনায় বিড়ম্বনা বাড়ছে না তো? সৌরভ দত্তের রিপোর্ট, TV nine Bangla.